দেখেন সম্পূর্ণরূপে আমাদের ডিভাইসটি এখন রেডি, সম্পূর্ণরূপে।
আসসালামু আলাইকুম viewer, T V S Raider L E D headlight. তো এলইডি হেডলাইটটা কেটে গেছিলো, তো আমরা মডিফাই করেছি। তো কিভাবে কি করা হয়েছে সেটা আপনাদেরকে বলা হচ্ছে, যাতে পরবর্তীতে এলইডি বাল্বের সমস্যা দেখা দিলে আপনারা পুরো হেডলাইট সেটটি চেঞ্জ করা লাগে, তো যাতে চেঞ্জ না করা লাগে, আপনারা চাইলে নিজেরাই মডিফাই করতে পারেন। তো সেটা এখন আপনাদের মাঝে তুলে ধরছেন। বলেন দাদা।
তো বিষয়টা হচ্ছে এই গাড়িটাতে একটু শর্ট সার্কিট হয়েছে, পজিটিভটা বডিতে লেগে গেছে। লেগে যাওয়ার পরে এখানে দেখছেন এখানে কয়েকটা ডায়োড আছে, এই যে একটা ডায়োড আছে, এই ডায়োডটি প্রথমত শর্ট হলো। শর্ট হওয়ার পরে এই ডায়োডটা আমি রিমুভ করে দিয়ে পুনরায় আবার ইনস্টল করলাম আরেকটা ডায়োড। তো এই ডায়োডগুলো আপনি সাধারণত এলইডি টিভি সার্কিটেই পাবেন, অ্যাভেলেবেল পাওয়া যাবে। এবং এখানে আছে কিছু নন পোলার ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারগুলো শর্ট হয়ে গেছিলো। শর্ট হওয়ার পরে আমি এগুলো রিমুভ করে আবার সুন্দরভাবে এখানে ইনস্টল করে দেওয়ার পরে আমার ভোল্টেজগুলো আসে। আসার পরে দেখি আমার বাল্বটা জ্বলছে না। তার মানে যখন শর্ট সার্কিট হয়েছে সরাসরি বারো ভোল্ট আমার এখানে ইনপুট হয়ে গেছে। ইনপুট হওয়ার পরে এই bulb দুটো নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার পরে আসলে ওই যে ধরনের এলইডি bulb ওইগুলো মার্কেটে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায় না। তো আমি এখানে পাথুরে নাম bulb করে, পাথুরে bulb নাম করে একটা bulb আছে, সেই বাল্বটা এখানে আমি প্যারালাল করে জুড়ে দিয়েছি। এখানে দেখছেন একটা জুড়ে দিয়েছি এবং এখানে একটা দেওয়ার পরে আমার সম্পূর্ণভাবে এই হেডলাইটটা ওকে হয়ে গেছে। তো দেখেন এখানে আরও সিস্টেম আছে, এখানে কয়েকটা আইসি আছে। তো এই ধরনের আইসি যদি সমস্যা হয়ে যায় মার্কেটে এই আইসিগুলো পাবেন না, তবে কনভার্ট করে এগুলোর ভোল্টেজ আউটপুট করার পরামর্শ আমাদের কাছে আছে এবং সিস্টেম আমাদের কাছে আছে। যদি আপনাদের কোনো সমস্যা হয় তো আমাদের কাছে নক করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো যোগাযোগ করতে পারেন, তাহলে আমরা সহজে এটা সার্ভিসিং করে দিতে পারবো, নতুন কেনা লাগবে না। এই যে ধরনের bulb দেখছেন, ছোট ছোট bulb একটু ক্যামেরার ভিতরে দেখতে পারবেন, ওর ভিতরে ছোট এলইডি bulb, ওই বাল্বগুলো কিন্তু মার্কেটে পাওয়া যায় না, টোটালি পাওয়া যায় না। তো ওরও ব্যবস্থা আমাদের কাছে আছে।
তো এখন এটা হ্যাঁ বলুন।
তো হ্যাঁ বলেন।
তো এখন এটা আপনাদেরকে চেক করে দেখাবো কেমন আলো হয় অরিজিনালের মতো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই চেক করে দেখানো হবে। আপনি গাড়িতে লাইনটা দেন, ক্যামেরাটা আমার কাছে দেন, দিয়ে হ্যাঁ চেক করেন। তো বন্ধুরা দেখেন আমরা এখন এই
লাগান, গোড়ায় লাগান।
ধরেন।
হেডলাইটটিতে কানেকশন দিব। কানেকশন দেওয়ার পরে আমরা গাড়িটা স্টার্ট করে দেখব আমাদের সমস্যাটি সমাধান হয়েছে কিনা। তো আশা করি সমাধান হয়েছে। তো দেখেন হেডলাইটটা জ্বলছে, এবার স্টার্ট করব। স্টার্ট করার পরে দেখেন সম্পূর্ণরূপে আমাদের ডিভাইসটি এখন রেডি, সম্পূর্ণরূপে।
ঠান্ডায় দাঁড়ায় না, তারপর দেখছেন কোন রকম।
তো মিরাজ ভাই আমাদের
এটা হচ্ছে হাই,
এটা হাই লো একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ এই যে হাই লো।
হ্যাঁ
তো এই বাইকটার প্রবলেম হয়েছিল যে নোজেল bulb টা, লো bulb টা কেটে গেছিলো এবং হাইয়ের ভোল্টেজ কমে গেছিলো।
হ্যাঁ।
ভাই গো, ভাই এক মিনিট দেরি আর ওগুলো গাওয়া হবে না।
তো এখন দাদা এলইডি bulb যেটা বললো ওটা হচ্ছে আপনার মডিফাই ইনস্টল করে দিলো, দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন আলো সম্পূর্ণরূপে যেমন ছিল অরিজিনাল সেভাবেই আছে।
তো বন্ধুরা, সম্পূর্ণরূপে আমরা সাকসেস হলাম, অবশেষে সাকসেস হলাম।
তো এই ওখানে প্রবলেমগুলো দাদা
তো এই এই যে সমস্যাগুলো যদি আপনাদের কারো থাকে তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সমাধান দেওয়ার জন্য।
সমাধান দেওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট।
আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে, আপনাদের পছন্দ হয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাথা করতে নেই মামা।
না।